আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 14 অক্টোবর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি সীমান্তে ইয়াবাসহ এক বাংলাদেশি আটক করল বিএসএফ। ধর্ষণ কাণ্ড, 20 বছরের কারাবাস যুবকের। শিলচর বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডে অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত শতাধিক মহিলা। দরিদ্ররা পড়ে রয়েছেন তালিকার বাইরে। পাকা বাড়ি গাড়িওয়ালারা ভোগ করছেন সরকারি ভাতা। বুথ সভাপতির বিরুদ্ধে পক্ষপাতিত্ব ও দুর্নীতির অভিযোগে ফুঁসছে এলাকাবাসী। শিলচরে মডেল কোড জারি হয়নি, স্পষ্ট করল পৌর নিগম। ভুল তথ্য প্রচারে সতর্কবার্তা জারি। ভুবন তীর্থের হনুমান মন্দিরের পাশে ভিনধর্মীদের নিষিদ্ধ মাংস রান্না, থানায় মামলা। কংগ্রেস ক্ষমতায় এলে বরাকে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে স্থানীয়ভাবে নিযুক্তি, বললেন আব্বাস। লুরিন গগৈর বিরুদ্ধে মানহানি মামলা করলেন মুখ্যমন্ত্রীর স্ত্রী রিনিকি ভুইয়া। মুখ্যমন্ত্রীর নীতিকে উপেক্ষা, বরাকে ওভারলোড গাড়ি চলাচলে নেই কোনো লাগাম। এবং সর্বশেষ খবরটি হল, কাছাড়ের 19 গ্রাম হস্তান্তর চলবে না, বরাকবঙ্গের নাগরিক সভা থেকে হুঙ্কার। এবারে শুনুন বিস্তারিত খবর। মাদক মুক্ত দেশ গড়তে Assam police, Assam rifles, BSF সহ বিভিন্ন নিরাপত্তা বাহিনী একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে। প্রতিদিন তাদের তৎপরতায় রাজ্যের কোনো না কোনো প্রান্তে মাদকসহ পাচারকারী আটক হচ্ছে। অনুরূপভাবে আজ ইন্দো বাংলার শ্রীভূমির সীমান্তে মাদকসহ এক বাংলাদেশি পাচারকারী বিএসএফের জালে ধরা পড়েছে। জানা যায়, আজ নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এমএনসি ফ্রন্টিয়ারের অধীন সেক্টর শিলচরের 16 নম্বর বিএসএফ জওয়ানরা শ্রীভূমি সীমান্ত এলাকা থেকে 22,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছেন। পাশাপাশি বাংলাদেশের এক নাগরিককে গ্রেফতার করেন। উদ্ধার করা ইয়াবা ট্যাবলেটের বাজার মূল্য 3.3 কোটি হবে। পরবর্তী খবর, নাবালিকাকে ধর্ষণের মামলায় যুবককে 20 বছর কারাবাসের সাজা শোনাল কাছাড়ের অ্যাডিশনাল সেশন জজ নারায়ণ কুরির আদালত। সাজাপ্রাপ্ত যুবক এনামুল হক লস্কর উদারবন থানা এলাকার ডুমুরঘাটের বাসিন্দা। ধর্ষণের ঘটনা ঘটে 2024 সালের 7 জুন। বছর 14-র নাবালিকার বাড়ি উদারবন থানা এলাকারই চণ্ডীঘাট বাগানে। ওই দিন রাত 8টা নাগাদ নাবালিকা তার বাড়িতে একটি ঘরে পড়াশোনা করছিল। পাশে রান্নাঘরে রান্না করছিলেন মা, বাবা ছিলেন বাইরে। তখন ঘর থেকে নাবালিকাকে অপহরণ করা হয়। রান্নাঘর থেকে মা হঠাৎ করে নাবালিকা যে ঘরে পড়াশোনা করছিল সেই ঘরে গিয়ে দেখেন মেয়ে নেই। অনেক খোঁজাখুঁজি করেও মেয়েকে পাওয়া যায়নি। পরদিন দিনের বেলা এনামুল নাবালিকাকে তার বাড়ির কাছে এনে ছেড়ে দিয়ে যায়।
ঘটনা নিয়ে নাবালিকার পরিবারের পক্ষ থেকে থানায় দায়ের করা হয় এজাহার। এতে অভিযোগ করা হয়, অপহরণের সময় এনামুল অটো নিয়ে নাবালিকার বাড়ির অদূরে অপেক্ষা করছিল, আর নাবালিকাকে বাড়ি থেকে ফুসলিয়ে নিয়ে এনামুলের হাতে তুলে দেন প্রতিবেশী সেলিমুদ্দিন নামের এক ব্যক্তি ও তার পত্নী। এনামুল নাবালিকাকে এভাবে অটোতে করে নিয়ে যাওয়ার পর কয়েক কিলোমিটার দূরবর্তী অরুণাবন বাগানের পাশে নির্জন স্থানে অটোর ভিতরেই দুইবার যৌন সম্পর্ক করে রাত কাটায় তারা অটোতেই। পরদিন এনামুল নাবালিকাকে ছেড়ে যায় বাড়ির পাশে। নাবালিকা জানায়, এনামুলের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, তবে সে যে বিবাহিত তা জানা ছিল না। তাকে নিয়ে যাওয়ার পর একথা জানতে পারে। ঘটনা নিয়ে তদন্ত প্রক্রিয়ার পর পুলিশ আদালতে চার্জশিট পেশ করে। এতে অবশ্য শুধু এনামুলকেই অভিযুক্ত করা হয়। এরপর পর্যায়ক্রমে আদালতে শুরু হয় বিচার প্রক্রিয়া। বিচার প্রক্রিয়া শেষে সোমবার আদালত রায় ঘোষণা করে। এতে এনামুলকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধির 363 ধারায় 3 বছর কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করা হয়েছে 5,000 টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও 1 মাসের কারাদণ্ড। এছাড়া পক্সো আইনের 4 নম্বর ধারায় 20 বছর কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করা হয়েছে 20,000 টাকা। এক্ষেত্রে জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও 6 মাসের কারাদণ্ড। দুটি সাজা চলবে একসঙ্গে। পরবর্তী খবর, শিলচরে মডেল কোড জারি হয়নি, স্পষ্ট করল পৌর নিগম। সাম্প্রতিক সময়ে কিছু সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শিলচর পৌর নিগমের নাম ব্যবহার করে একটি তথাকথিত সরকারি নথি প্রচারিত হয়েছে, যা যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই প্রকাশিত হয় বলে জানা গেছে। উক্ত নথিটি ভুলভাবে ব্যাখ্যা করে কিছু মাধ্যমে শেয়ার করা হয়েছে, যার ফলে আসন্ন শিলচর পৌর নিগমের নির্বাচনে মডেল কোড অফ কন্ডাক্ট কার্যকর হয়েছে এমন বিভ্রান্তিকর ধারণা জনমনে সৃষ্টি হয়েছে। বিষয়টি স্পষ্ট করে পৌর নিগমের নবনিযুক্ত আয়ুক্ত সৃষ্টি সিং IAS জানান, আসাম রাজ্য নির্বাচন কমিশন এখনও পর্যন্ত শিলচর পৌর নিগম নির্বাচনের জন্য কোনো নির্বাচনের আদর্শ আচরণবিধি জারি করেনি কিংবা নির্বাচনের তারিখও ঘোষণা করা হয়নি। তিনি আরও বলেন, পৌর নিগমের কার্যালয় থেকে জারি করা কোনো সরকারি নথি অনুমোদিত কর্তৃপক্ষের যাচাই ও অনুমতি ছাড়া প্রচার বা ব্যাখ্যা করা যাবে না। পরবর্তী খবর, বরাক উপত্যকার ঐতিহ্যবাহী ভুবন তীর্থের হনুমান মন্দিরের পাশে রাস্তায় ভিনধর্মী যুবক দলের আপত্তিকর মাংস রান্নার ঘটনা নিয়ে সরব হয়েছে বিভিন্ন সংগঠন। বিষয়টি নিয়ে স্থানীয় কচুদরম থানায় 7 জনকে অভিযুক্ত করে এক মামলা দায়ের করে হনুমান মন্দির পরিচালনাকারী আমড়াঘাট স্বেচ্ছাসেবী গ্রুপ। যে 7 জন যুবককে অভিযুক্ত করা হয়েছে তারা হলেন সোনাই থানা এলাকার বাইটি লস্কর, সাদিক মজুমদার ওরফে সাইদ, জুয়েল বড়ভূইয়া, সিরাজ লস্কর, মেহবুব লস্কর, আব্দুল নূর বড়ভূইয়া ও কচুদরম থানা এলাকার নাগাখালের সাজিদ লস্কর। এজাহারে উল্লিখিত বয়ান মতে রবিবার আমড়াঘাট স্বেচ্ছাসেবী গ্রুপের সদস্যরা মন্দির থেকে ফেরার পথে মন্দিরের অনতি দূরে একদল যুবককে মাংস রান্না করতে দেখে আপত্তি জানান। আর এতে ভিনধর্মী যুবক দল তাদের সঙ্গে দুর্ব্যবহার করে ও সনাতন হিন্দু ধর্ম নিয়ে কটূক্তি করে বলে এজাহারে উল্লেখ করেন তারা। তারা ভুবন তীর্থে মাংস রান্না করায় তীর্থের পবিত্রতা নষ্ট হচ্ছে ও ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে বলে আইনানুসারে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। পরবর্তী খবর, কংগ্রেস ক্ষমতায় এলে বরাকের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে স্থানীয়ভাবে নিযুক্তি, বললেন আব্বাস। গোটা দেশে বেকারত্বের হার খুবই উদ্বেগজনক, আর এই বরাক উপত্যকার কথা তো বলারই নেই। নিযুক্তি না পেয়ে এখানকার উচ্চশিক্ষিত বেকাররাও বাইরে গিয়ে যেমন তেমন কাজ করতে বাধ্য হচ্ছেন। একথা বলেছেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির মিডিয়া কোঅর্ডিনেটর নিগাত আব্বাস। বরাক উপত্যকা সফরে এসে আব্বাস শিলচর জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, রাজ্য সরকারের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদেও বরাকের বেকারদের বঞ্চিত করা হয়, অথচ ক্ষমতায় আসার আগে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল বরাক উপত্যকার তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদে নিযুক্তি দেওয়া হবে স্থানীয়ভাবে, কিন্তু ক্ষমতায় আসীন হলেই সুর বদলে যায় ওদের। এভাবে নিজের বক্তব্য তুলে ধরে আব্বাস আরও বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদে বরাক উপত্যকায় স্থানীয়ভাবে নিযুক্তি দেওয়ার ব্যবস্থা করবে। এ নিয়ে গুরুত্ব সহকারে চিন্তাভাবনা করছে দল। পরবর্তী খবর, লুরিনের বিরুদ্ধে মানহানি মামলা করলেন রিনিকি। বিধায়ক অখিল গগৈর পর এবার আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈর বিরুদ্ধে অপমানমূলক মানহানি মামলা দায়ের করলেন মুখ্যমন্ত্রীর স্ত্রী রিনিকি ভুইয়া শর্মা। সিজেএম আদালতে মানহানি মামলা দায়ের করেছেন তিনি। আগামী 30 অক্টোবর এই মামলার শুনানি হবে। জানা গেছে, জুবিনের মৃত্যুকে ঘিরে গত 26 সেপ্টেম্বর লুরিনজ্যোতি বলেছিলেন, রিনিকি ভুইয়া শর্মার গোল্ডেন থ্রেডস অফ আসাম সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালের ফ্যাশন শোয়ে অংশগ্রহণ করেছিল। তার এই অভিযোগ উড়িয়ে দিয়ে লুরিনের বিরুদ্ধে মামলা করেছেন মুখ্যমন্ত্রীর স্ত্রী। এদিন রিনিকি ভুইয়া শর্মার আইনজীবী কিশোর দত্ত বলেন, সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে গোল্ডেন থ্রেডস অফ আসাম অংশগ্রহণ করেনি। নর্থ ইস্ট ফেস্টিভ্যালের সঙ্গে গোল্ডেন থ্রেডস অফ আসামের কোনো সম্পর্ক নেই। একেবারে ভিত্তিহীন অভিযোগ করেছেন লুরিনজ্যোতি। তাই তার বিরুদ্ধে অপরাধমূলক মানহানি মামলা দায়ের করেছেন রিনিকি ভুইয়া শর্মা। পরবর্তী খবর, মুখ্যমন্ত্রীর নীতিকে উপেক্ষা, বরাকে ওভারলোডেড গাড়ি চলাচলে নেই কোনো লাগাম। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিরো টলারেন্স আইন জারি করেছেন বিভিন্ন সময়, বিভিন্ন ভাষণেও একথা বলে থাকেন। কিন্তু দেখা গেছে বরাক উপত্যকার বিভিন্ন বিভাগের অফিসাররা মুখ্যমন্ত্রীর জিরো টলারেন্স আইনকে অমান্য করে বিন্দাস চলছেন। বরাক উপত্যকায় বিভিন্ন সময়ে ওভারলোড গাড়ি চলাচল নিয়ে বিভিন্ন জায়গায় প্রতিবাদ করেছেন জনগণ। কিন্তু দেখা গেছে সোমবার ভোরে শিলচর করিমগঞ্জ 37 নং জাতীয় সড়কের কাটাখাল রেলওয়ে হাই ভোল্টেজ গেটে সন্দেহভাজন ওভারলোড লরি আটকে গেল। কর্তব্যরত পুলিশ কর্মীরা কুম্ভনিদ্রায়। এ বিষয়ে পুলিশ প্রশাসনকে ফোনে অবগত করলে নেই কোনো হেলদোল। এভাবে প্রতিদিন অনেক ওভারলোড গাড়ি শিলচর করিমগঞ্জ 37 নং জাতীয় সড়ক দিয়ে চলাচল করতে দেখা যায়। স্থানীয় জনগণ সন্দেহ করে কাটাখাল পুলিশ ফাঁড়িতে এ বিষয়ে ফোনে যোগাযোগ করেন, কিন্তু নেই কোনো হেলদোল। এভাবে পুলিশের নাকের ডগা দিয়ে প্রতিদিন ওভারলোড গাড়ি চলাচল করতে দেখা যায়। কাটাখাল পুলিশ ফাঁড়ি থেকে শিলচর করিমগঞ্জ 37 নং জাতীয় সড়ক আনুমানিক 200 মিটার দূরত্ব হবে। অতিরিক্ত বোঝাই করে নিয়ে আসা লরি চালককে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, উপরওয়ালার মাল কেউ কিছু করতে পারবেন না, যদি দেখার ইচ্ছে থাকে তাহলে পুলিশ নিয়ে এসে দেখতে পারবেন, নয়তো এখান থেকে সরে যান। এভাবে বিগত দিনেও দুই দুইবার ওভারলোড করে নিয়ে আসা গাড়ি কাটাখাল রেলওয়ে হাই ভোল্টেজ গেটে লেগেছে। সংবাদ মাধ্যমে খবরও প্রকাশ হয়েছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। পরবর্তী খবর, কাছাড়ের 19 গ্রাম হস্তান্তর চলবে না, বরাকবঙ্গের নাগরিক সভা থেকে হুঙ্কার। কাছাড় জেলার 19টি গ্রামকে ষষ্ঠ তফসিলের অন্তর্গত ডিমা হাসাও জেলার স্বশাসিত পার্বত্য পরিষদের অন্তর্ভুক্ত করার সরকারি প্রস্তাবের বিরুদ্ধে সোমবার বঙ্গভবনে আয়োজিত সমাবেশে বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ তীব্র জনমত গড়ে তোলার সিদ্ধান্ত নেন। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির আহ্বানে এই সমাবেশে সকল বক্তা এই প্রস্তাব প্রত্যাহারের দাবিতে সোচ্চার হন। আলোচনা শেষে আরও সিদ্ধান্ত হয়, 2023 সালের 27 এপ্রিল কেন্দ্রীয় সরকার, আসাম সরকার এবং ডিমাসা ন্যাশনাল লিবারেশন আর্মির মধ্যে যে চুক্তি সম্পাদিত হয়েছিল তা বাতিলের দাবিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে স্মারকলিপি পাঠানো হবে। তাদের যুক্তি, ওই চুক্তিতে কাছাড় জেলা প্রভাবিত হতে চললেও সে সময়কার আলোচনায় এই জেলার কোনো প্রতিনিধিকে সামিল করা হয়নি, ফলে ওই চুক্তি অন্তত কাছাড়ে কোনোভাবেই কার্যকর হতে পারে না। তাদের এই দাবি যতদিন পর্যন্ত মেনে নেওয়া না হবে ততদিন বিভিন্ন পর্যায়ে আন্দোলন সংগঠিত করা হবে বলেও এদিনের সভায় সিদ্ধান্ত গৃহীত হয়। সেজন্য বরাকবঙ্গের কাছাড় জেলার সভাপতি সঞ্জীব দেবলস্করকে আহ্বায়ক মনোনীত করে স্টিয়ারিং কমিটি গঠন করা হয়েছে। তারাই পরবর্তী আন্দোলনের রূপরেখা চূড়ান্ত করবেন। তবে জয়পুরে বড় পরিসরে প্রতিবাদী সমাবেশ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া সমস্ত রাজনৈতিক দলকে এই ইস্যুতে সক্রিয় হতে লিখিতভাবে অনুরোধ জানানো হবে।
সভায় বিভিন্ন বক্তা এই ইস্যুতে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের অবদানে সন্তোষ প্রকাশ করেন। পাশাপাশি এও বলা হয়, তাই বলে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, আন্দোলনের মাধ্যমে প্রয়োজনে কৌশিক রায়ের মাধ্যমেই সরকারের কাছে ওই প্রস্তাবের তীব্র বিরোধিতার বার্তা পৌঁছে দিতে হবে। ওই জায়গা থেকেই কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে ক্রমাগত চাপ সৃষ্টি করতে হবে, কারণ কোনো মতেই এই জেলার কাউকে নিজ ভূমে পরবাসী হতে দেওয়া যায় না। সঞ্জীব দেবলস্করের সভাপতিত্বে মঞ্চে ছিলেন বরাকবঙ্গের কেন্দ্রীয় সমিতির সাধারণ সম্পাদক গৌতম প্রসাদ দত্ত, লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির সভাপতি সাত্যকী দাস, ক্ষীরোদ কর্মকার, গোপিকা দে ও দিলীপ পানিকা। সমাবেশের শুরুতে দেব লস্কর তার বক্তৃতায় ডিমাসা ও বাঙালির সম্পর্ক যে শতাব্দী প্রাচীন ঐতিহ্যের উপর দাঁড়িয়ে আছে তা ব্যাখ্যা করেন। তিনি এই ত্রিপাক্ষিক চুক্তির সম্ভাব্য পরিণতি ও আশঙ্কার কথা উল্লেখ করেন। পয়লাপুল নেহেরু কলেজের প্রাক্তন অধ্যক্ষ আবিদ রেজা মজুমদার জানান, এই অঞ্চলে ছোট বড় 96টি ভাষা রয়েছে, কোথাও কোনো বিভেদ নেই। মণিপুরী সংগঠক এম শান্তিকুমার সিংহ বলেন, ষষ্ঠ তফসিলের সকল সুবিধা ওই অঞ্চলে বসবাসকারীরাই এখনও পায়নি, ফলে একে সম্প্রসারণের প্রয়োজন নেই। তবু ওই 19 গ্রামে বসবাসকারী জনজাতিদের সরকার অতিরিক্ত সুবিধা দিতে চাইলে কাছাড়ে রেখেও তা দেওয়া সম্ভব, সেজন্য হস্তান্তরের প্রস্তাব আসে কেন, এর বিরুদ্ধে তিনি জনজাগরণের প্রস্তাব দেবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।